Audio Jungle.
আমি বলছি আমি আপনাদেরকে এই পূর্ব মেদিনীপুরের মাটিতে আপনাদের সঙ্গে মিলিত হয়েছি। আজকে আমি জেলাতে আমার অনেকগুলো কাজ ছিল, সেই কারণে আমি এই জেলাতে ছিলাম, খানিকটা বিলম্ব হয়েছে। প্রথমত আজকে পূর্ব মেদিনীপুর জেলায় ভারতীয় জনতা পার্টি সমর্থিত, আবারও বলি এটা তো প্রতীকে হয় না, সমবায় সমিতির ভোট ছিল। আমাদের ভগবানপুর বিধানসভার ভগবানপুর ১ নম্বর ব্লকের পূর্ব রাধাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি, এখানে ভারতীয় জনতা পার্টির মানসিকতা যারা রাষ্ট্রবাদী, যেহেতু প্রতীক থাকে না আমরা দলের কথা বলি না, রাষ্ট্রবাদীরা আজকে চোরেদের অর্থাৎ তৃণমূল কংগ্রেস যারা চোর হিসেবে স্বীকৃত তাদেরকে জীবনকৃষ্ণ সাহার পার্টি তাদেরকে আজকে পরাজিত করেছে। এবং আমরা গত কয়েক মাসের মধ্যে ৫২টা সমবায় সমিতিতে এই চোরেদের হারালাম এবং সবগুলো নতুন। এগুলোতে সবগুলোতেই ১১-র আগে সিপিএম ছিল আর ২৫-এর আগে তৃণমূল ছিল। তাই কেউ জিতেছেন, ক্ষমতা ধরে রেখেছেন, সেটা অন্য জিনিস, কিন্তু ক্ষমতার হাত বদল, রাজ্য পুলিশ দিয়ে নির্বাচন, এটা একটা গুরুত্বপূর্ণ সিগনিফিকেন্ট এবং সিগন্যালটাও খুব পরিষ্কার, মানুষ কি চাইছেন। এই জন্য আমি রাধাপুরের সমস্ত কৃষিজীবী সমবায়ীদের আন্তরিক অভিনন্দন জানাই। এটা আমাদের ৫২তম জয় হলো, ৫২টা সমবায় রাষ্ট্রবাদীরা জিতলেন। এটাই যে অবিলম্বে অযোগ্যদের চাকরি দেওয়ার ক্ষেত্রে অভিযুক্তদের বিরুদ্ধে তদন্তকারী সংস্থা কঠিন এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করুন। কারা এসএসসির অটোনমি খতম করলো, কারা এসপি সিনহার নেতৃত্বে আলাদা কমিটি করলো, কারা রাজনৈতিক প্রতিনিধি হিসেবে তদানীন্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির পিএসকে ওই কমিটির মধ্যে ঢোকালো, সেই সিদ্ধান্তে পার্থ চ্যাটার্জি একা নয়, সমগ্র ক্যাবিনেট যুক্ত। এ বিষয়েও তদন্তকারী সংস্থা যারা আছেন, যেটা কোর্ট মনিটরিং তদন্ত হচ্ছে সিবিআই এবং ইডি, তারাও যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক, এই আবেদন করুক। দিই। আপনারা জানেন যে 2021 সালের পরে যখন পোস্টপোল ভায়োলেন্স হয়, ভারতীয় জনতা পার্টির বিধায়কদের ইনক্লুডিং এলওপি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ভারত সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, কারণ সেই সময় নির্বাচিত বিধায়করাও একাধিক জায়গায় আক্রান্ত হয়েছিলেন। আর আমরা তো প্রায় হই, কদিন আগেই কোচবিহারে হয়েছি, তার আগে বারুইপুরে হয়েছি, তার মধ্যে বারাসাতেও হয়েছি, ব্যারাকপুরেও করার চেষ্টা হয়েছে। এ তো প্রায় সপ্তাহে সপ্তাহে হয়। তা আমি এবং শঙ্কর ঘোষ, আমাদের চিফ হুইপ অপোজিশন, আমরা 1 আগস্ট 2024 মাননীয় স্পিকার বিমান ব্যানার্জির নির্দেশের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে গেছিলাম। সেখানে আমরা বলেছিলাম যে আমরা বিধানসভার ভিতরে আক্রান্ত হচ্ছি, আমাদের নরহরি মাহাতো, মনোজ টিগ্গারা আক্রান্ত হয়েছেন, লবিতে আক্রান্ত হয়েছে, আমাকে সরাসরি এসে পূর্বস্থলীর টিএমসি এমএলএ থ্রেট করেছে, আপনারা দেখিয়েছেন টিভিতে। তা এইসব ভিতরে বাইরে অনেক ঘটনা ঘটে, আমরা তার জন্য প্রস্তুত আছি, কারণ পশ্চিমবঙ্গে যা চলছে তাতে সাধারণ মানুষেরই নিরাপত্তা নেই, কোনো বোন দিদি কন্যার নিরাপত্তা নেই, সেক্ষেত্রে আমাদের নিরাপত্তা তো থাকবে না, এটা অত্যন্ত স্বাভাবিক। তা আমরা পিটিশন করেছিলাম যে কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ সিআইএসএফকে গেটের বাইরে রেখে দেওয়া হয়, এরা কি চোর না ডাকাত? আর রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, মমতা ব্যানার্জি, বিমান ব্যানার্জি সহ এদের পিএসওদেরকে ভিতরে অ্যালাউ করা হয়। তাতে আজকে অনেক দিন হিয়ারিংয়ের পরে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এই মামলার নিষ্পত্তি হয়েছে। সরকারের উকিল বলেছেন যে রাজ্য সরকারের কোনো রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ, অর্থাৎ তাদের পিএসওরা, মানে পার্সোনাল সিকিউরিটি অফিসার যারা আছেন কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ বা তারা কেউ অ্যাসেম্বলি প্রিমিসেসের মধ্যে আসবে না। আমরা এটা খুশি। আমরা আমাদের পিএসওদের এন্ট্রির থেকেও এক যাত্রায় পৃথক ফল, এই বেআইনি কাজ সিআরপিএফ এবং সিআইএসএফকে বিমান ব্যানার্জির যে আটকানো, এটার আমাদের বিরোধী লড়াই ছিল, দীর্ঘ এক বছরের লড়াই, এক বছরেরও বেশি, 1 আগস্ট 2024 থেকে আজকে আমরা জিতেছি। মাননীয়া অমৃতা সিনহা মহোদয়া ডিসপোজ অফ করেছেন। তিনি বলেছেন যখন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ঢুকতে পারছে না, তখন রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ 294 জন, তার মধ্যে মনে হয় এক আধজন মারা গেছেন এমএলএ, বাকি যে কজন এমএলএ আছেন কারোরই পিএসও বিধানসভা চত্বরে ঢুকতে পারবে না।
অর্ডার আজকে হয়েছে, কাল থেকে এটা বলবৎ হওয়া উচিত। আশা করব সন্ধ্যার মধ্যে অর্ডার আপলোড হয়ে যাবে। এটা আমাদের একটা বড় লড়াই ছিল, এই লড়াইতে আমরা জিতেছি, আমরা হাইকোর্টের কাছে কৃতজ্ঞ এবং এখানে আইন জিতেছে। এবং বিমান বন্দ্যোপাধ্যায়ের যে এক চোখ বন্ধ করে আরেক চোখে যে সিদ্ধান্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে, এটা আজকে কার্যত নাল অ্যান্ড ভয়েড হয়েছে কোর্টে। It's a great victory for us. Second thing, আমরা আশা করি যে মুকুল রায়ের ডিফেকশন মামলা নিয়েও আমরা অনেক দিন ধরে লড়াই করছি। আমরা আশাবাদী যে আগামী 3 সপ্তাহ পরে ফাইনাল ডিসপোজ আপ আছেন মহামান্য বিচারপতির কাছে, এটাও আমরা লড়াই করছি। সংবিধানের যে 10th schedule, যেটা বিমান বন্দ্যোপাধ্যায় মাননীয় স্পিকার মানেননি, সেটা নিয়েও আমাদের যে লড়াই, আমরা একটা হলেও আমরা এই লড়াইতে সংবিধান জিতবে এটা আমরা আশা করব। এই লড়াইও আমরা চালাচ্ছি, এটা আমাদের কাছে দ্বিতীয় বিষয় ছিল। দিই, আপনারা জানেন যে 2021 সালের পরে যখন পোস্টপোল ভায়োলেন্স হয়, ভারতীয় জনতা পার্টির বিধায়কদের ইনক্লুডিং এলওপি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ভারত সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, কারণ সেই সময় নির্বাচিত বিধায়করাও একাধিক জায়গায় আক্রান্ত হয়েছিলেন। আর আমরা তো প্রায় হই, কদিন আগেই কোচবিহারে হয়েছি, তার আগে বারুইপুরে হয়েছি, তার মধ্যে বারাসাতেও হয়েছি, ব্যারাকপুরেও করার চেষ্টা হয়েছে। এ তো প্রায় সপ্তাহে সপ্তাহে হয়। তা আমি এবং শঙ্কর ঘোষ, আমাদের চিফ হুইপ অপোজিশন, আমরা 1 আগস্ট 2024 মাননীয় স্পিকার বিমান ব্যানার্জির নির্দেশের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে গেছিলাম। সেখানে আমরা বলেছিলাম যে আমরা বিধানসভার ভিতরে আক্রান্ত হচ্ছি, আমাদের নরহরি মাহাতো, মনোজ টিগ্গারা আক্রান্ত হয়েছেন, লবিতে আক্রান্ত হয়েছে, আমাকে সরাসরি এসে পূর্বস্থলীর টিএমসি এমএলএ থ্রেট করেছে, আপনারা দেখিয়েছেন টিভিতে। তা এইসব ভিতরে বাইরে অনেক ঘটনা ঘটে, আমরা তার জন্য প্রস্তুত আছি, কারণ পশ্চিমবঙ্গে যা চলছে তাতে সাধারণ মানুষেরই নিরাপত্তা নেই, কোনো বোন দিদি কন্যার নিরাপত্তা নেই, সেক্ষেত্রে আমাদের নিরাপত্তা তো থাকবে না, এটা অত্যন্ত স্বাভাবিক। তা আমরা পিটিশন করেছিলাম যে কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ সিআইএসএফকে গেটের বাইরে রেখে দেওয়া হয়, এরা কি চোর না ডাকাত? আর রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, মমতা ব্যানার্জি, বিমান ব্যানার্জি সহ এদের পিএসওদেরকে ভিতরে অ্যালাউ করা হয়। তাতে আজকে অনেক দিন হিয়ারিংয়ের পরে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এই মামলার নিষ্পত্তি হয়েছে। সরকারের উকিল বলেছেন যে রাজ্য সরকারের কোনো রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ, অর্থাৎ তাদের পিএসওরা মানে পার্সোনাল সিকিউরিটি অফিসার যারা আছেন, কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ বা তারা কেউ অ্যাসেম্বলি প্রিমিসেসের মধ্যে আসবে না। আমরা এটা খুশি। আমরা আমাদের পিএসওদের এন্ট্রির থেকেও এক যাত্রায় পৃথক ফল, এই বেআইনি কাজ সিআরপিএফ এবং সিআইএসএফকে বিমান ব্যানার্জির যে আটকানো, এটার আমাদের বিরোধী লড়াই ছিল। দীর্ঘ এক বছরের লড়াই, এক বছরেরও বেশি, 1 আগস্ট 2024 থেকে আজকে আমরা জিতেছি। মাননীয়া অমৃতা সিনহা মহোদয়া ডিসপোজ অফ করেছেন। তিনি বলেছেন যখন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ঢুকতে পারছে না, তখন রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ 294 জন, তার মধ্যে মনে হয় এক আধজন মারা গেছেন এমএলএ, বাকি যে কজন এমএলএ আছেন কারোরই পিএসও বিধানসভা চত্বরে ঢুকতে পারবে না। অর্ডার আজকে হয়েছে, কাল থেকে এটা বলবৎ হওয়া উচিত। আশা করব সন্ধ্যার মধ্যে অর্ডার আপলোড হয়ে যাবে। এটা আমাদের একটা বড় লড়াই ছিল, এই লড়াইতে আমরা জিতেছি। আমরা হাইকোর্টের কাছে কৃতজ্ঞ এবং এখানে আইন জিতেছে। এবং বিমান বন্দ্যোপাধ্যায়ের যে এক চোখ বন্ধ করে আরেক চোখে যে সিদ্ধান্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে, এটা আজকে কার্যত নাল অ্যান্ড ভয়েড হয়েছে কোর্টে। It's a great victory for us. Second thing, আমরা আশা করি যে মুকুল রায়ের ডিফেকশন মামলা নিয়েও আমরা অনেক দিন ধরে লড়াই করছি। আমরা আশাবাদী যে আগামী 3 সপ্তাহ পরে ফাইনাল ডিসপোজ অফ আছেন মহামান্য বিচারপতির কাছে, এটাও আমরা লড়াই করছি। সংবিধানের যে 10th schedule, যেটা বিমান বন্দ্যোপাধ্যায় মাননীয় স্পিকার মানেননি, সেটা নিয়েও আমাদের যে লড়াই, আমরা একটা হলেও আমরা এই লড়াইতে সংবিধান জিতবে এটা আমরা আশা করব। এই লড়াইও আমরা চালাচ্ছি, এটা আমাদের কাছে দ্বিতীয় বিষয় ছিল। এটাই যে অবিলম্বে অযোগ্যদের চাকরি দেওয়ার ক্ষেত্রে অভিযুক্তদের বিরুদ্ধে তদন্তকারী সংস্থা কঠিন এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করুন। কারা এসএসসির অটোনমি খতম করলো, কারা এসপি সিনহার নেতৃত্বে আলাদা কমিটি করলো, কারা রাজনৈতিক প্রতিনিধি হিসেবে তদানীন্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির পিএসকে ওই কমিটির মধ্যে ঢোকালো, সেই সিদ্ধান্তে পার্থ চ্যাটার্জি একা নয়, সমগ্র ক্যাবিনেট যুক্ত। এ বিষয়েও তদন্তকারী সংস্থা যারা আছেন, যেটা কোর্ট মনিটরিং তদন্ত হচ্ছে সিবিআই এবং ইডি, তারাও যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক, এই আবেদন করুক।
Audio Jungle.